আসসালামু আলাইকুম, আশা রাখছি সকলে ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আলম ভাইয়ের pigeon লফটে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনার অল্প বাজেটের কবুতর রয়েছে মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কবুতর। আজকে কিন্তু তিনশো টাকা দামে আপনারা রেয়ার কালেকশন কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। আর ভাইয়ার লোকেশনটা হচ্ছে গ্রাম বাংলা পোলট্রি, কাশিমপুর, গাজীপুর। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের কবুতরগুলো আশা রাখি এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে তো মাশাআল্লাহ দেখলাম মোটামুটি ভালো কবুতরের কালেকশন আর কোয়ালিটিফুল কবুতর আজকে সব আছে ভাই।
ইনশাল্লাহ। আসলে আমার বলার কিছু নাই, এটা দর্শক ভাই রিপোর্টটা দিবে, দেশ ও দেশের বাইরে যারাই থাকে, যারা ভিডিওটা পুরোটা যেন দেখে।
জি জি অবশ্যই অবশ্যই, জি জি
মানে ভিডিওটা আসলে আমার সহায়তা তো কিনছি, ভাইদের কেমন পছন্দ আমি জানি না, আশা করি পছন্দ হবে। খুব ভালো ভালো কালেকশন আছে ইনশাল্লাহ, আর দামটা খুব হাতের লাগালে আছে।
জি জি অবশ্যই অবশ্যই,
আর আমার বরাবর আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান কাশিমপুর হাতিমারা আইসা আমার ফোন দিয়ে লাগাই নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, অনেকে দেশের বাইরে থাকেন, ওনাদের তো সম্ভব না।
জি জি হ্যাঁ হ্যাঁ
আমি অনলাইন ডেলিভারি চব্বিশ ঘন্টায় করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন। কবুতর যদি পছন্দ হয় নিয়ে নেবেন। অনেকে আছেন ভাই এই কবুতরটা রাখেন আমি নিতেছি বা টাকা একটু পাঠাইতেছি, আমি ঘরে বিক্রি করে দিই ভাই, আগে যে টাকা পাঠায় তারই বিক্রি করে দিব, পরে মন খারাপ করবেন না কেউ।
ওকে ওকে,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আরেকটি কথা হচ্ছে, যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার চ্যানেলের সব কবুতরের ভিডিও ইনশাল্লাহ আপনার মোবাইলে চলে যাবে। মাশাআল্লাহ, একজোড়া লাহোরি কবুতর দিয়ে আজকে শুরু করছি। এখানে কিন্তু খুবই চমৎকার দেখেন, টয় লাহোরি যাকে বলে, এটাই কিন্তু। এই যে দেখেন দুইটার বুকের এখানকার মার্কিং দেখেন, একদম কিন্তু হোয়াইট, কোনো ফাটা ফুটা নাই মাশাআল্লাহ, একদম ফ্রেশ কবুতর কিন্তু। আহ ভাই রানিং কি এটা
জি ভাই, না এটা নতুন রানিং হয়েছে ভাই, হ্যাঁ দশ ফেদার ক্লিয়ার, দুইটাই মাদি ভাই।
নতুন? দশ পাতা কি কমপ্লিট হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি।
জি ভাই, জোড়া দেওয়া এখনো জোড়া দেওয়া হয়নি
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ দেখেন আপনারা একদম কিন্তু মানে ফ্রেশ কবুতর দেখার মতো কিন্তু। আর পায়ের ফেদারও আপনার একদম মানে বড় সাইজের আছে। আর আপনার এই যে ইউ শেপের কবুতর কিন্তু, হ্যাঁ রাউন্ড শেপের কবুতর, ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারেন। দুইটাই হচ্ছে আপনার মাদি, দুইটাও নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী আপনারা একটাও নিতে পারেন। আর এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। আর রেড গিয়ারের কবুতর সচরাচর কিন্তু এই কোয়ালিটির লাহোরে কিন্তু দেখা যায় না, দেখা যায় হয়তো ছোট আছে, নয়তো মিসমার্ক আছে, কোনো না কোনো একটা খুঁত থাকে, বাট এই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই কেমনে কি এটার দামটা থাকবে?
ভাই। দুইটার দাম চাইছি আমি একবারে ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর দুইটার দাম চাইছেন একবার ছয় হাজার টাকা না?
জি ভাই জি।
আর একটু কি কম টম করা যাবে ভাইয়া?
যদি দুইটা মাদি কোনো ভাই নিতে চায় একবারে ফিক্স পাঁচ হাজার টাকা।
জি, দুইটা মাদি পড়বে একবারে ফিক্সড পাঁচ হাজার টাকা না?
জি জি, তিন হাজার টাকা করে ভাই।
আর সিঙ্গেল নিলে তিন হাজার টাকা করে। ওকে ঠিক আছে, যদি আপনার সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু পার পিস পড়তেছে তিন হাজার টাকা করে, আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু পড়তেছে পাঁচ হাজার পাঁচশো।
কত বললেন?
দুইটা আচ্ছা দাম দিলাম।
হ্যাঁ দুইটা। ওকে ঠিক আছে, দুইটা কিন্তু পড়তেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো দুইটা কবুতর রয়েছে ভাই, এগুলোর বয়স কেমন?
এটি ভাই ভাই এক দুই পর হয়েছে ভাই।
এক দুই ফেদার গেছে না?
জি জি ভাই,
ওকে ঠিক আছে, এগুলো কিন্তু আপনার লাহোরি, ব্ল্যাক লাহোরি খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। হাইটও দেখেন, আপনার গেট আপটাও দেখেন খুবই চমৎকার কিন্তু। আর এই জোড়াটা কত নেবেন ভাইয়া?
এটা একবারে ফিক্স ভাই দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ একবারে ফিক্সড দুই হাজার টাকা না?
জি ভাই দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন এই জোড়াটাও আপনারা নিতে পারেন।
জি, এটা কিন্তু অরিজিনাল লাহোরি ভাই, বুঝতে পারতেছেন।
হ্যাঁ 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 এটা কিন্তু আপনার অরিজিনাল লাহোরি, শুধু এটা কিন্তু আপনার একটু প্রবলেম আছে, ঠোঁটটা একটু কালো, এই জন্যই হয়তো দামটা ভাইয়া কমাই দিছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
যাই হোক আপনাদেরকে খুলে বলে দিলাম। আহ জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। কবুতর হিসেবে কিন্তু দাম মাশাআল্লাহ ঠিক আছে কিন্তু। ভাইয়া এটা তো সিরাজি না?
না ভাই, এটাও লাহোরি ভাই।
এটাও লাহোরি না?
হ্যাঁ, এটা পায়ের ফেদার কাটা তো।
ও পায়ের ফেদার কাটা আছে না?
জি, এটা মাদি ভাই।
মাশাআল্লাহ, মাদি এটা রানিং মাদি না?
হুম, একদম ফুল রানিং।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার গোলাপি ঠোঁট আর চোখের গিয়ারটা কিন্তু এই যে লাল, একটু দেখে নিন ভালো মতো।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু চমৎকার। তো ভাইয়া এই মাদিটা কেমনে?
এই মাদিটা একবারে ফিস পনেরোশো টাকা ভাই।
এই মাদিটা পনেরোশো টাকা পড়বে না?
জি জি
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং একটা মাদি।
জি,
এই মাদিটা পছন্দ হলে ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন। আর এই মাদিটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা।
একটু ক্যামেরা দিকে ভয় পাইতেছে তো, একটু লড়াই দিলাম। জি
আরেকটা লাহোরি, এটা সম্ভবত নর না ভাইয়া?
হ্যাঁ, এটা নর ভাই।
এটা হচ্ছে আপনার নর কবুতর, যাদের সিঙ্গেল নর আছে অ্যালমন্ড কালারের ভিতরে না লাহোরি।
হ্যাঁ নর, এটা অ্যালমন্ড, অ্যালমন্ড। হ্যাঁ জি, অ্যালমন্ড কালার,
আবার এটা কিন্তু আপনার অ্যালমন্ড, একদম কিন্তু রেয়ার কালেকশন।
অ্যালমন্ড Real collection.
আর পায়ের ফেদাকে কাটা আছে না ভাই?
হ্যাঁ, পায়ের ফেদার কাটা আছে ভাই।
কাটা আছে, যাক আপনাদের কাটতে হবে না, কাটা আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ জি, নটটা অনেক বড় সাইজ।
নটটা কত রাখবেন ভাইয়া?
এই নটটা একবারে পিস বারোশো টাকা ভাই।
বারোশো টাকা না?
জি একদম বারোশো।
মাশাআল্লাহ, দেখেন সুন্দর একটা not, big সাইজের কিন্তু, আর ফ্রেশ আছে মাশাআল্লাহ। দাম কিন্তু পড়বে ফিক্সড বারোশো টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু, দুইটা দিয়ে কিন্তু পায়ে ফেদার আছে, চমৎকার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর। ভাই বয়স কেমন এগুলোর?
এটি রানিং ভাইয়া, নতুন রানিং হয়েছে।
এগুলো রানিং না? মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার নতুন রানিং আছে, দশ ফেদার তো কমপ্লিট না?
হ্যাঁ, দশ হাজার কমপ্লিট।
ওকে ঠিক আছে। কি কবুতর এটা ভাইয়া?
এটা হলো ভাই পাকিস্তানি গররা। হ্যাঁ, এটা কিন্তু উড়ে আর আকাশে পোল্ট্রি দেয়, হাতের তালে দিলে ডিগবাজি দেয়।
পাকিস্তানি গড়ায়, আকাশে ডিগবাজি দেয় না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
একবারে ফিস দুই হাজার টাকা ভাই, একবারে দুই হাজার টাকা ভাই।
একবার দুই হাজার টাকা ফিক্স না? মাশাআল্লাহ, আপনার সম্ভবত যে ডান পাশেরটা মাদি না?
জি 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 জি, দুই হাজার টাকা।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটাও সেম না ভাই?
জি, এটাও সেম।
বাট এটা কিন্তু আপনার আগেরটা ঝুটি ছিল মাথায়, এটা কিন্তু আপনার এটা ঝুটি ছাড়া, এটা হচ্ছে আপনার নাইরা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর ফিটনেস কিন্তু, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা জুটি নেই। হ্যাঁ, এটা না, এটা গররা। হ্যাঁ হ্যাঁ,
এটাও রানিং না?
না, এটা এমনি অর্ডার ভাই, নতুন অ্যাডাল হয়েছে।
এটা নিউ মডেল কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা একবারে পনেরোশো টাকা পিস, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা পড়বে না মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, আর এটার দাম পড়বে কিন্তু ফিক্সড পনেরোশো টাকা।
জি
মাশাআল্লাহ, দেখেন আপনারা খুবই সুন্দর চমৎকার এক জোড়া কোকা কবুতর, চিকন সুরের কবুতর। এটা শালিক না ভাই? শালিক বলে নাকি এটাকে?
হ্যাঁ শালিক বলে, জি।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার শালিক কোকা বলে।
দুইটাই কিন্তু রাখে সুন্দর।
হ্যাঁ দুইটাই ডাকে, অলরেডি কিন্তু আমি দেখাইতে পারছি।
হ্যাঁ ওইটাও দেখায় দেখ।
হ্যাঁ এটা কিন্তু আপনার দুইটাই ডাকছে। হ্যাঁ হ্যাঁ ভাই দুইটাই ভিডিও হইছে, যাই হোক।
হুম
ওই যে দেখেন, ওই যে দেখেন দুইটাই কিন্তু ডাকে মাশাআল্লাহ।
ওইটাও ডাকে।
ওইটাই তো মাদি না, বা ডান পাশেরটা মাদি?
জি ওইটা মাদি। হ্যাঁ মাদি।
ডান পাশেরটা মাদি, আর এই যে এটা যে বাম পাশে এটা কিন্তু মাদি মাশাআল্লাহ।
না এটা নর।
সরি এটা হচ্ছে নট, পায়ে কিন্তু ফেদার রয়েছে মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু একদম ফ্রেশ, খুবই কিউট এক জোড়া কবুতর দেখেন, আহ গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। রানিং জোড়া না ভাই?
দশ পাতার ক্লিয়ার ভাই, নতুন রানিং হয়েছে, নতুন রানিং।
দশ ফেদার, ওকে ঠিক আছে, নতুন রানিং মাশাআল্লাহ, তাহলে আরো বেশি ভালো। আহ ভাই এইটা কত রাখা যাবে?
একবারে ফিক্স তিন হাজার টাকা ভাই।
ফিক্স তিন হাজার টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার, কোনো ফাটা ফুটা নাই কিন্তু, একদম মানে অল ক্লিয়ার, একদম ফুল ফ্রেশ কবুতর।
না একদম
আর হোয়াইট কালারের ভিতরে এটা কিন্তু বর্তমানে রেয়ার কালেকশনের ভিতরে একটা। আর এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন, একদম কিন্তু রেয়ার কালেকশন। এই যে দেখেন আবারও ডাকতেছে কিন্তু। আর এটার দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া মুসলদম কবুতর রয়েছে, খুবই সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর। ভাই নিচে কি বাচ্চা না ডিম?
ডিম মনে আছে দেখেন, একটা ডিম পারছে আর একটা পারবে।
ও হ্যাঁ, এক একটা ডিম পারছে, ওই যে দেখেন একটা ডিম আছে, আর একটা ডিম ইনশাল্লাহ পারবো।
জি
আর কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, দুইটা কিন্তু একদম same to same.
Same sweater মাথা সুইটার।
আর ফিটনেস কিন্তু হ্যাঁ মাথায় কিন্তু জুটি আছে, এই যে দেখেন, এই যে দেখেন ওইটা হচ্ছে নর, আর এই যে নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, দুইটা একদম কিন্তু সেম মাশাআল্লাহ, খুবই চমৎকার। আহ, ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া ভাই চাইছিলাম দুই হাজার টাকা, একবারে পিস আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড আঠারোশো টাকা না?
জি ভাই
মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু আপনার বুট ঠোঁটের কবুতরের মতো, এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু অনেক শর্ট। হ্যাঁ এই জোড়াটা ভালো লাগলে নিতে পারবেন। আর দাম দুই হাজার টাকা, সরি এটা কিন্তু আঠারোশো টাকা, একদম ফিক্সড দাম, আঠারোশো টাকা হলে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা কালেকশন করবেন।
আঠারোশো টাকা একবার।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনার লাল কবুতর রয়েছে একটা, এটা কি সিলভার কালার নাকি ভাই, কি বলে এটাকে, কি কালার?
হ্যাঁ সিলভার না, এটা হলো আপনার গেরে বার্লা।
গ্রে, গ্রে বারলেস না?
হ্যাঁ গেরে বার্লা।
গ্রে বারলেস, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। গ্রে বারলেসের দুইটা মাদি আছে ভাই কাছে না?
জি দুইটা মাদি আছে, অনেক বড় সাইজ।
বিগ সাইজের কিন্তু, এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর কত রাখবেন ভাই মাদি এটা?
এই দুইটা মাদি ভাই, এইটা একটা মাদি দিনে বাইশশো টাকা আর দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার দুইশো টাকা না? এই যে আরেকটা আছে, এটা হচ্ছে একই ক্যাটাগরির মাশাআল্লাহ।
আরেকটা একই, হুম
এই যে দেখেন এটাও কি আপনার একই দাম না?
একই দাম, দুইটা এক যদি একসাথে কোনো ভাই নেয় একবারে ফিক্স চার হাজার টাকা।
হ্যাঁ আর দুইটা একসাথে নিলে চার হাজার টাকা পড়বে।
জি জি দিতে এই জোড়া নেবে।
ওকে ওকে ঠিক আছে। আর আপনার একটা নিলে দুই হাজার দুইশো টাকা পড়বে।
জি জি জি।
ওকে।
খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে কিন্তু আগুন চোখের কবুতর।
জি, একদম অরিজিনাল স্যার,
হ্যাঁ একদম অরিজিনাল রেসার, আপনার কিন্তু টোটালি আপনার ডাউন শেপের কবুতর। আর এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ওভার ওভার লাইট কালারের ভিতরে।
একদম লাইট কালার।
এই যে দেখেন ওইটা হচ্ছে আপনার নট, প্রথম যেটা ধরছি এটা মাদি না ভাই?
জি,
মাশাআল্লাহ পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে নটটার। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার।
ডিম দিয়ে দিব, ডিম হুম,
ডিম দিয়ে দিব না ভাই? ওকে ঠিক আছে। এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
একবারে ফিক্সড দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি আর ফিটনেসও কিন্তু খুবই সুন্দর, কালার তো মাশাআল্লাহ দেখতেছেনই, খুবই চমৎকার এক জোড়া কবুতর, একদম কিন্তু ওভারলাইট কালারের ভিতরে রেসার কবুতর। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা না ভাই?
জি,
ওকে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, একটা হচ্ছে আপনার টেলমার্ক, একটা হচ্ছে আপনার লক্ষা না ভাই?
হ্যাঁ দুইটাই টেলমা কালার দুইটাই আর কি,
ও আচ্ছা ঠিক আছে, সাদা, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ পায়ে ফেদার নাই মাশাআল্লাহ, আমেরিকান না?
পায়ে ফেদার নাই তো এটি। এটা আমেরিকান। হ্যাঁ, টেলগুলা দেন না, ডাবল ডাবল পাট্টা।
হুম হুম আপনার সাদাটা তো মাদি তাই না?
জি, সারাটা মাদি
সাদাটা হচ্ছে মাদি, আর সবজি যেটা ওইটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল, খুব ভালো স্প্রিং করে যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
নয়,
কত রাখবেন ভাই এই জোড়াটা?
একবারে ফিস অল্প দাম, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, অল্প বাজেটের ভিতরে কিন্তু আপনার ভালো মানের কবুতর, যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন, খুবই চমৎকার এই যে দেখেন। আর কোয়ালিটি আছে বলতে হবে কিন্তু, দাম কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি পনেরোশো টাকা। এক জোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে আপনার রেড বোম্বাই কবুতর মাশাআল্লাহ। ডিম আছে না ভাই?
জি দুইটা ডিম।
দুইটা ডিমই আছে কিন্তু, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারেন। জোড়াটা খুবই সুন্দর কালার, জমা ডিম না ভাই?
হ্যাঁ জমা ডিম ভাই,
এটা কিন্তু দুইটাই জমা ডিম, এই যে দেখেন দুইটা জমা ডিম আছে নিচে। যাই হোক খুবই সুন্দর, যে হাতে কিন্তু বাড়ি দিচ্ছে এই জন্য সরাচ্ছি না। দুইটা জমা ডিম সহ কিন্তু এই জোড়াটা নিতে পারেন আপনারা। কত রাখবেন ভাইয়া ডিম সহ?
একবারে ফিস অল্প দাম ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি ভাই পনেরোশো টাকা।
মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর, এই যে দেখেন এই জোড়াটা আপনারা ডিম সহ নিতে পারেন অনলি পনেরোশো টাকা। আর দুইটা চোখই কিন্তু আপনার হলুদ চোখ মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, ওভারলাইট কালারের ভিতরে ব্ল্যাক চেক, হ্যাঁ মাক্সিও বলে কেউ, আবার ব্ল্যাক চেকও বলে, যাই হোক যে যেটাই বলেন না কেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ আর খুবই সুন্দর। দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ রয়েছে, হ্যাঁ ট্যাগ সহ কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ, একদম ওভারলাইট কালারের ভিতরে। বাম পাশেরটা তো মাদি না ভাই, যেটা মাথা, ওকে ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো, ফিটনেসও মাশাআল্লাহ।
জি জি, ডান পাশের ডান নট.
এই জোড়াটা ভাই কত রাখা যাবে?
এই জোড়াটা একবারে বাইশশো টাকা ভাই।
দুই হাজার দুইশো টাকা পড়বে এই জোড়াটা না?
যান দুই হাজার টাকা দিয়ে দিলাম একবার দুই হাজার।
দুই হাজার টাকা। এই যে দেখেন মানে আসলে মানে রেসার হইলেই কিন্তু হয় না, কোয়ালিটি দেখতে হবে, হ্যাঁ কবুতরের কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
জি ওইটাই কোয়ালিটি লাগবে।
এইটা আর সবজি দুইটা মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির কবুতর কিন্তু দেখেন আপনারা কিন্তু কবুতরগুলো কালেকশন করতে পারেন, আর দামও কিন্তু মাশাআল্লাহ একেবারে হাতের নাগালেই আছে।
আরেক জোড়া বোম্বাই, এটাও আপনার একদম কিন্তু রেড কালারের ভিতরে, টকটকে লাল মাশাআল্লাহ।
এটাও ডিমে আছে।
এটাও ডিমে আছে না?
হ্যাঁ, ডিম নিয়ে বসে রয়েছে।
ওই যে দেখেন একটা ডিম কিন্তু মাশাআল্লাহ দেখা যাচ্ছে, ওই যে দুইটা ডিমই আছে না?
হ্যাঁ, দুইটাই আছে ইনশাল্লাহ। জি
ওকে ঠিক আছে। ওই যে দেখেন ডিম একটু দেখাচ্ছে, দুইটাই জমা ডিম না মাশাআল্লাহ।
হ্যাঁ, ওইটাও জমে গেছে ডিম। জি,
কত রাখবেন ভাইয়া ডিম সহ?
এটা পনেরোশো, আর বেশি চাওয়ার তো কায়দা নাই।
এইটাও পনেরোশো না মাশাআল্লাহ।
জি,
দুইটা পেয়ারই খুব খুবই সুন্দর ডিম বাচ্চা করানো পেয়ার, এটারও দাম থাকবে পনেরোশো টাকা। বর্তমানে কিন্তু কালদমের চাহিদাটা মাশাআল্লাহ খুবই ভালো, দিন দিনে কালদমের চাহিদা আরো বেড়ে যাচ্ছে কিন্তু, আর বাজারেও কিন্তু পাওয়া যাচ্ছে না কিন্তু কালদমগুলো। এটা কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার কালদমের, অনেক বড় সাইজের না?
অনেক বড় সাইজ, ডিম পারে নাই, প্রস্তুতি নিতেছে।
ওকে ঠিক আছে, এটা প্রিপারেশন চলতেছে ডিম পাড়ার, খুবই সুন্দর। যে সামনে এটা হচ্ছে আপনার নট কবুতর, পেছনে একটা মাদি। ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
একবারে ফিক্স দুই হাজার টাকা ভাই।
এইটা দুই হাজার টাকা না?
যান দুইশো টাকা কম, আঠারোশো টাকা।
আট আঠারোশো টাকা না?
জি,
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, আর অনেক বড় কবুতর, দাম থাকতেছে কিন্তু আঠারোশো টাকা। ভাইয়া রেড চেকটা, রেড চেকারটা কি?
এটা নর ভাই।
এটা নর কবুতর না?
জি জি নর।
Full running?
হ্যাঁ, ফুল রানিং।
ওকে ঠিক আছে, রেড চেকার একটা নর আছে, নিতে পারেন আপনারা। নরটা কত রাখবেন?
একবারে মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা না?
জি, একদম গোল্লার দামে।
মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ গোল্লার দামে রেড চেকারের একটা নর অনলি পাঁচশো টাকা।
হুম হুম
গ্রিজেল না ভাই?
হ্যাঁ, গিরিজেল মাদি, এটা মাদি।
গ্রিজেল এটা কি মাদি না ভাই? ওকে ঠিক আছে, গ্রিজেলের একটা মাদি আছে এখানে, আফসান গ্রিজেলের মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল নর আছে মাদিটা কিন্তু আপনারা নিতে পারেন। নট মাদিটা কত রাখবেন ভাই?
একবারে ফিক্স বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা না?
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, দাম কিন্তু পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর এখানে। ভাই কি কবুতর যেন এটা?
এটা হলো বিবেক বোধা ভাই।
বিবেক বুদাপেস্ট কবুতর, এটা হচ্ছে আপনার অনেকটা ব্ল্যাক কালারের মতোই, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
জি
ডিম আছে না ভাই নিচে?
হ্যাঁ, ডিম পারছে এটা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার দুইটা ডিম সহ নিতে পারবেন। কত রাখবেন ভাইয়া জোড়াটা?
এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা না?
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন শেপ দেখেন কবুতরের শেপ দেখলে কিন্তু শান্তি। এই যে দেখেন তিন হাজার পাঁচশো টাকা না?
যান লেভেল করে দেন একবার তিন হাজার।
একদম তিন হাজার না?
জি
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার, দাম পড়বে তিন হাজার টাকা ফিক্সড। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর রেসার না ভাই?
জি, পাইপের আছে,
এটা হচ্ছে আপনার পাইট রেসার কবুতর, খুবই সুন্দর।
একটা ডিম পারছে।
একটা ডিম পারছে না?
জি,
ওই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি পারছে, আর একটা ইনশাল্লাহ পারবো আশা রাখি। তো ভাই কত রাখবেন এই জোড়াটা?
একবারে সীমিত দাম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা না?
জি,
ওকে ঠিক আছে, রেসার এই জোড়াটা আপনারা নিতে পারেন, দাম কিন্তু পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, যারা সাদা কবুতর হোয়াইট কালার কবুতর পছন্দ করেন তারা এক জোড়া রেসার, এটা হচ্ছে হোয়াইট রেসার কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
রেসার এটা মনে হয়
আর শেপ কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন একদম কিন্তু ডাউন শেপের কবুতর, অলরেডি কিন্তু একটা ডিম একটা ডিম কিন্তু অলরেডি পারছে, ইনশাআল্লাহ আর একটা পারবো আশা রাখি।
একটা ডিম পারছে।
ভাই কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়া তো ভাই দুই হাজার টাকা, একবারে পিস ষোলোশো টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ ষোলোশো টাকা না?
জি
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করবেন। আর এটার দাম থাকবে কিন্তু একদম ফিক্সড ষোলোশো টাকা, ফিক্সড ষোলোশো টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
ষোলোশো টাকা।
এই যে দেখেন, আবার একটু হাড়ি থেকে নামায় দেখা দেয় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর বিগ সাইজের কবুতর মাশাল্লাহ। আর দাম কিন্তু বড় ফিক্সড ষোলোশো টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া কোয়ালিটি ফুল চুইনা কবুতর আছে, খুবই সুন্দর মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। সামনেরটা মাদি না ভাই?
জি
পেছনেরটা কিন্তু আপনার নট কবুতর, বিগ সাইজের, একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো তো তাই না?
হ্যাঁ ডিম বাচ্চা করা
ওকে, এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার। কত রাখা যাবে ভাই জোড়াটা?
একবারে ভাই বারোশো টাকা দেন, এক হাজার টাকা আছে।
একদম বারোশো টাকা না? এক হাজার টাকা মাশাল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম কিন্তু পড়বে একদম এক হাজার টাকা। আরেক জোড়া রেসার কবুতর মাশাল্লাহ, এটাও কিন্তু আপনার এই যে একদম ওভারলাইট কালারের ভিতর চমৎকার, দুইটাই মাদি না?
হ্যাঁ দুইটাই মাদি ভাই এটা। জি ভাই দুইটাই মাদি।
মাশাল্লাহ, দুইটাই মাদি, একটা হচ্ছে আপনার আনার চোখের, আর একটা কিন্তু এই যে দেখেন আগুন বরাবর চোখ, খুবই সুন্দর।
হ্যাঁ
আহ ভাই মাদি আপনার দুইটাই রানিং মাদি না?
জি দুইটাই রানিং মাদি।
দুইটাই রানিং মাদি। পার পিস কত রাখবেন ভাইয়া?
পার পিস বারোশো, দুইটা একসাথে নিলে একবারে দুই হাজার টাকা।
পার পিস বারোশো টাকা করে পড়বে। আর যদি আপনারা দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা করে রাখা হবে।
জি
ওকে
এটা কিন্তু কি না
মাশাল্লাহ, এখানে কিন্তু একটা কবুতর দেখতে পাচ্ছেন, রেয়ার একটা কালেকশন কিন্তু, মানে একশো জনের কাছেও নাই আশা রাখি।
মাদি।
খুবই সুন্দর একটা মাদি না ভাই?
হ্যাঁ
জালালি রানিং মাদি না ভাই?
হ্যাঁ রানি
মাশাল্লাহ, রানিং একটা মাদি, যারা জালালি খুঁজতেছেন এই মাদিটা কিন্তু নিতে পারেন। কত রাখবেন ভাই মাদিটা?
একবারে তিনশো টাকা।
তিনশো টাকা মাশাল্লাহ, রেয়ার একটা কালেকশন, দাম কিন্তু কম মাশাল্লাহ।
জি
দেখেন আপনারা অনলি কিন্তু তিনশো টাকায় কালেকশন করতে পারবেন এই মাদিটা।